আয়নার পেছনের মেয়ে। নিশাত গেছে দাদাবাড়িতে ছুটি কাটাতে। পুরনো একটা ঘর, সবসময় তালা দেওয়া থাকে। ঘরটা খুব কম খোলা হয়। ভেতরে আছে এক বিশাল আয়না। কাঠের ফ্রেমে বাঁধানো, কাচটা কেমন ঝাপসা। নিশাত ছোটবেলা থেকেই খুব কৌতূহলী। একদিন দুপুরে খেলতে খেলতে সে ঢুকে পড়ল সেই ঘরে। আলো কম, জানালার ফাঁক দিয়ে একটু আলো এসে পড়েছে আয়নার উপর। আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মুখ ভেঙচাচ্ছিল নিশাত। হঠাৎ দেখল তার পিছনে একটা মেয়ে দাঁড়িয়ে। লাল জামা, ঝুঁটি বাঁধা, কিন্তু মুখটা ভালো করে দেখা যাচ্ছে না। নিশাত ভয় পেয়ে সঙ্গে সঙ্গে ঘুরে তাকাল, কেউ নেই। আবার আয়নায় তাকাল, মেয়েটা তখনও দাঁড়িয়ে। এবার হাসছে আর হাত নাড়ছে তার দিকে। দৌড়ে ঘর থেকে বেরিয়ে এল নিশাত। দাদি তখন রান্নাঘরে। নিশাত কাঁপা কাঁপা গলায় সব বললে। দাদি কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, ওটা তোর বড় খালার আয়না। খালা ছোটবেলায় ওই ঘরেই থাকত। একদিন অসুস্থ হয়ে মারা যায়। তখন থেকে মাঝে মাঝে আয়নায় দেখা যায় ওকে। তাই ঘরটা বন্ধই রাখি। সেদিন থেকে আর কেউ আয়নাটার সামনে দাঁড়ায় না। কিন্তু নিশাত জানে, মাঝে মধ্যে সন্ধ্যার আলো আয়নায় পড়লে সে আবার দেখতে পায় সেই মেয়েটাকে। চোখে চোখ রেখে ধীরে ধীরে হাসে।